শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে দেশে ফিরে এসে স্বস্তি মুর্শিদাবাদের লালগোলার দুই মেডিকেল পড়ুয়ার। বাংলাদেশের গাজীপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া তানভীর আরিফ ও ওয়াসিম আকরাম বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আটকে পড়ায় চরম আতঙ্কে ছিল দুজনই। এদিকে তানভীর আরিফের বাবা তাসলিম আরিফ পৌঁছে যান ঢাকা বিমানবন্দরে। নিজের ছেলে সহ মোট দশ জন ভারতীয় মেডিকেল পড়ুয়াকে সঙ্গে নিয়ে দেশে ফেরেন। সেই অভিজ্ঞতার কথা জানালেন তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রাস্তার মোড়ে মোড়ে ছাত্রদের বিক্ষোভ, বোমা বিস্ফোরণ, পাল্টা পুলিশের গুলি, জ্বলছে আগুন। এমনই ভয়াবহ পরিস্থিতির মধ্যে একটা অ্যাম্বুলেন্সই মেডিকেল কলেজের পড়ুয়াদের পৌঁছে দিয়েছিল ঢাকা বিমানবন্দরে। ভারতীয় একাধিক পড়ুয়ারা বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। বাংলাদেশের গাজীপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া মুর্শিদাবাদের লালগোলার তানভীর আরিফ ও ওয়াসিম আকরাম বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আটকে পড়ায় চরম আতঙ্কে ছিল দুজনেই। পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করতে না পারায় এইদিকে চরম উৎকণ্ঠায় ছিল পরিবারের লোকেরা। কলেজের পক্ষ থেকে কোনো প্রকার সহযোগিতা পাননি তারা। তাই তানভীর আরিফের বাবা তাসলিম আরিফ পৌঁছে যান ঢাকা বিমানবন্দরে। আর একটি অ্যাম্বুলেন্সে করে ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছায় ভারতীয় পড়ুয়ারা। বাংলাদেশ থেকে নিজের ছেলে সহ মোট দশ জন ভারতীয় মেডিকেল পড়ুয়াকে নিয়ে দেশে ফেরেন তাসলিম আরিফ। সেই অভিজ্ঞতার কথাই জানালেন তিনি।
ছেলেকে কন্ট্যাক্ট করতে দেয়, কারণ আমার ফোন তো ওখানে সিমে কাজ করবে না। ওদের ফোন থেকে কন্ট্যাক্ট করে ছেলেদেরকে আমি ঠিক সকাল সাড়ে পাঁচটার দিকে কাছে পাই এয়ারপোর্টে। তখন আমি শান্তি পাই যে হ্যাঁ, আমি বাড়ি ফিরে যেতে পারবো। তারপর তাদেরকে নিয়ে আমি আল্লাহর রহমতে বাড়ি ফিরতে পেরেছি। বাংলাদেশের পরিস্থিতি যা দেখলাম, বুঝলাম, যা মানুষের অবস্থা, তাতে ওখানে চরম আকার ধারণ করেছে। ওখানে প্রতি মুহূর্তে বোম্বিং, ফায়ারিং, রক্তাক্ত, তাদের ভিডিও দেখা, তাদের সাথে কথা বলা, সিচুয়েশন দেখলাম আশপাশ থেকে, তাতে বাংলাদেশের অবস্থা খুব শোচনীয়। বিশেষ করে ছাত্রদের অবস্থাও খুব শোচনীয়। তাদের শিক্ষা, তাদের নিয়ে খুব ফিউচার নিয়ে খুব আমি চাপে আছি। ভবিষ্যতে তাদের কি হবে, এই পরিস্থিতি যদি না থামে তাহলে আমাদের ছেলেদের কি অবস্থা হবে, তারা কি করে মেডিকেল কমপ্লিট করতে পারবে। যখন বাংলাদেশে যখন আমি এয়ারপোর্টে আমার ছেলেদের পেলাম, তাদেরকে তখনও আমি ভাবছিলাম যে যদি আবার আমাদের এটা যদি ক্যান্সেল হয়ে যায় ফ্লাইট, তখন একটা প্রচুর টেনশান ছিল যে ওরাকে নিয়ে আসতে পারবো তো, ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে না তো। কারণ আমি বাইরে শুনছিলাম ফ্লাইট প্রচুর ক্যান্সেল হচ্ছে, নেট পাচ্ছে না, ওয়াইফাই হচ্ছে না, এয়ারপোর্টও খুব ভালো অবস্থায় নেই। সে মুহূর্তে আমি যখন বোর্ডিং পাস করতে গেলাম, ওরা যখন টিকিটটা দিল, তখন আমি মনে একটা শান্তি পেলাম যে না, আমি ইন্ডিয়াতে যখনই হোক আমি যেতে পারবো, আমার দেশ আমি যেতে পারবো। তারপর রীতিমতো ফ্লাইট অনেক লেটে ছেড়েছিল। আমি ইন্ডিয়াতে যখন নামলাম, যখন পা দিলাম, তখন আমি পুরোপুরি একশো পার্সেন্ট মানে মানে মনের দিক থেকে শান্তি পেলাম যে না, আমি আমার ছেলেদেরকে উদ্ধার করতে পেরেছি, আরও সব তাদের বন্ধু বান্ধব উদ্ধার করে নিয়েছি।
তবে বাংলাদেশে কাটানো শেষ কটা দিনের অভিজ্ঞতা কোনোদিনও ভুলতে পারবে না বলে জানায় ওই পড়ুয়ারা। এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট তাদের। তারা চোখের সামনে দেখেছে বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানের মূর্তি পুড়িয়ে দিতে, একাধিক বাস গাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, কিন্তু শেষ পর্যন্ত দেশে ফিরতে পেরে খুশি সকলেই।
আপনার ইন্টারনেট শাট অফ, ওয়াইফাই নাই, যোগাযোগের খুব সমস্যা, রাস্তায় মানুষজন নাই, কারফিউ, শাটডাউন, এরকম অবস্থা। রাস্তায় পুলিশ পুলিশ আর্মি নেমে গেছে, খুব কেওস আর কনফিউশনের অবস্থা ওখানে। সুবিধা যোগাযোগের যোগাযোগের কমিউনিকেশনের সমস্যা খুব। আমরা যেহেতু ফরেনার ওখানে, আমরা কিছু বুঝতে পারছিলাম না কী করবো কি না, কোনো গাইডলাইনও পাচ্ছি না যে কেমন করে কী করতে হবে, বাড়ি যাব না থেকে যাব না দুই দিনে ঠিক হয়ে যাবে। এই মধ্যে থেকে আমরা খুব কনফিউশনে ছিলাম। তো লাস্ট পর্যন্ত গিয়ে ডিসিশানে এলাম কি যা হওয়া দেখা যাবে, আমাদেরকে বাড়ি ফেরত আসতে হবে, কারণ পরিস্থিতি খারাপ আরও হচ্ছিলো দেখে লাগছে। এরকম অনুভূতি আমি কেমন করে বোঝানো মুশকিল, কারণ যে যে জায়গায় ফাঁসে সেই জায়গায় বুঝতে পারে।
আমরা সিটি মেডিকেল কলেজের ছাত্র। তো আমাদের কলেজের আশেপাশে বলতে আমাদের ওখান থেকে দুশো কিলোমিটার, দুশো থেকে আড়াইশো কিলোমিটার দূরে চৌরাস্তা বলে যে জায়গাটা আছে, ওইখানে ওইখানে আপনার যে শেখ মুজিবুর রহমান যে মূর্তি স্ট্যাচুটা আছে ওটাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর ওখানে ওইখানে হচ্ছে যে হেলিকপ্টার আমাদের কলেজের ওপর দিয়ে হেলিকপ্টার ঘোরাঘুরি করছিল, টিয়ার গ্যাস ফেলছিল হেলিকপ্টারে করে। আর যে মেন সেন্ট্রাল ঢাকা, ওই ঢাকাতে তো প্রচুর ভয়াবহ অবস্থা ছিল এখানে। আর এখানে ওই আমাদের কলেজ থেকে যে আশেপাশে যে নিকটবর্তী রেল স্টেশন ছিল জয়দেবপুর, জয়দেবপুরে প্রচুর গোলাগুলির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিলো, তারপরে টিয়ার গ্যাস ফেলা হচ্ছিলো, ওইখানে অনেক অসুবিধা হয়েছিল। তখন তো প্রচুর বুকে ভয় ছিল, যেরকম আশেপাশে যেরকম পরিস্থিতি ছিল বাইরে তো বেরোনো যেত না, প্রচুর ভয়াবহ অবস্থা ছিল সেখানে। তারপরে এমনিতেও যে গোলাগুলির আওয়াজে পুরো একবারই বুক কেঁপে উঠছিলো তখন, বাড়িতেও যোগাযোগ করা যাচ্ছিলো না, তখন আরও মানে চারিদিক দিয়ে প্রচুর মাথায় একবারই টেনশান হয়েছিল।
তখন তো প্রচুর প্রচুর জানে একবারই ভয় ছিল তখন। তখন রাস্তার যে অবস্থা, রাস্তা দিয়ে আমরা যখন আসছিলাম, আশেপাশে যখন রাস্তার বাইরে তাকাচ্ছিলাম জানালা দিয়ে, তখন দেখছিলাম পুরো ডবল ডেকার যে বাসগুলো আছে, বিআরটিসি বাস কলকাতা বাংলাদেশ গভর্নমেন্টের, ওগুলো তো পুরো জ্বালিয়ে রাস্তার ধারে পড়ে আছে। অনেক প্রাইভেট কারও দেখেছিলাম সব পুড়িয়ে আছে। তারপরে এমনি নর্মাল লোকাল যে বাসগুলো, ওগুলো সব পুড়ে একবারই দাউ দাউ করে পুড়ে একবারই জ্বলছিল। তারপরে রাস্তা যে স্পিড ব্রেকার যেগুলো ছিল ওগুলো, তারপরে এমনি যেগুলো ডিভাইডার ছিল ওগুলো পুরো ভেঙে রাস্তার মধ্যে পড়েছিল। কলেজ সাহায্য, কলেজ তো কোনো রকম ফোন টোন কিছুই করেনি। যে আমরা বাড়ির যেদিন রাত্রে যাব সেই দিনই প্রিন্সিপাল ম্যামের সাথে আমাদেরকে বলা হলো যে প্রিন্সিপাল ম্যামকে কল করতে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.